আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমান হচ্ছে সেই ব্যক্তি যার হাত এবং জিহ্বার ক্ষতি থেকে দুনিয়ার সকল মুসলমান নিরাপদে আছে। মুসলমান সেই যার হাত এবং জিহ্বার ক্ষতি থেকে দুনিয়ার সকল মানুষ নিরাপদে আছে। যার হাত এবং জিহ্বার ক্ষতি থেকে দুনিয়ার মানুষ নিরাপদে নাই, সে কখনো ভালো মুসলমান হতে পারে না। মুসলমান হতে হলে আপনার হাত এবং জিহ্বার ক্ষতি থেকে দুনিয়ার সকল মুসলমান নিরাপদে থাকতে হবে। মুসনাদে আহমদের অপর হাদিসে এসেছে, দয়াল নবীজি বলছেন, আল মুসলিমু মান সালিমান নাসু মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। শুধুমাত্র মুসলমান না, ধর্ম বর্ণ নির্বিশেষে দুনিয়ার সকল মানুষ যার হাত এবং জিহ্বার ক্ষতি থেকে নিরাপদ আছে, সেই হচ্ছে প্রকৃত মুসলমান। বলেন না সুবহানাল্লাহ। ধর্ম বর্ণ নির্বিশেষে দুনিয়ার সকল মানুষ আপনার কাছ থেকে নিরাপদ থাকতে হবে। আপনি কাউকে হাত দ্বারা কষ্ট দিবেন না, আপনি কাউকে জবান দ্বারা কষ্ট দিবেন না। এটা হচ্ছে দয়াল নবীজির শিক্ষা। আর আজকে আমরা দুনিয়ার সকল মানুষের জন্য ভালো হব, দুনিয়ার সকল মানুষের সাথে উত্তম আচরণ করব, সেটা তো দূরের কথা। নিজের ঘরের সদস্য যারা আছে, নিজের স্ত্রী, নিজের পুত্র, নিজের পরিবার পরিজন, নিজের মা, নিজের বাবা, নিজের ভাই বোন, একান্ত ঘনিষ্ঠ যারা আছে, তাদের সাথেও আমরা ভালো ব্যবহার, উত্তম আচরণ করি না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি, খায়রুকুম খায়রুকুম লিআহলিকুম ওয়া আনা খায়রুকুম লিআহলি। তোমাদের মধ্যে সেই হচ্ছে সর্বোত্তম যে তার নিজের পরিবারের জন্য সর্বোত্তম। বলেন না সুবহানাল্লাহ। নিজের পরিবারের সদস্যদের জন্য যদি আপনি ভালো না হতে পারেন, দুনিয়ার সকল মানুষের জন্য ভালো হয়েও কোনো লাভ নাই। সামান্য তরকারির মধ্যে যদি একটু লবণ কম হয়ে যায়, স্ত্রীর সাথে আমাদের রাগারাগি শুরু হয়ে যায়, ঠিক না? আপনার যে স্ত্রী সারাটা দিন ধরে আপনার সন্তানদেরকে সামলিয়েছে, আপনার ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করেছে, আপনার কাপড় ধুয়েছে, আপনার ঘরের সকল কিছু যে টেক কেয়ার করেছে, সেই মানুষটা রান্নাও করেছে, আগুনের মধ্যে গিয়ে, চুলার মধ্যে গিয়ে এত কষ্ট করে রান্না বান্না করলো, সামান্য একটু যদি লবণ কম হয়ে যায়, লবণ যদি একটু বেশি হয়ে যায়, ডাইনিং টেবিলের মধ্যে যদি পানিটা না থাকে, এক জগ পানি যদি ঠিক মতো না থাকে, চিৎকার চেঁচামেচি শুরু হয়ে গেল।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো আপনাকেও দুইটা হাত দিয়েছেন। আপনি যেভাবে বাইরে সারাদিন কাজ করেছেন, আপনার স্ত্রীও তো ঘরে কাজ করেছে। একজন স্ত্রী ঘরে যেই পরিমাণ কাজ করে, সেই কাজ যদি কোনো মানুষ রেখে করাতে হয়, তাকে 20,000 টাকা বেতন দিতে হবে, ঠিক কিনা? আমরা মনে করি কি, আমরা পুরুষেরা মনে করি যে আমরা যে কাজ করছি, আমাদের মতো কাজ, আমাদের মতো পরিশ্রম মনে হয় আর কেউ করে না। একটাবার স্ত্রীকে 5 দিনের জন্য ছুটি দিয়ে বাবার বাড়িতে পাঠান, তারপরে সন্তানদেরকে নিজে মানুষ করার চেষ্টা করেন, 5 দিন সামলান মাত্র। কয়দিন? 5 দিন। রান্না করবেন, কাপড় চোপড় ধুইবেন, ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, তারপরে ঘরের যত কাজকর্ম আছে সব করবেন এবং সন্তানগুলাকেও সামলাবেন। দেখবেন 5 দিন মনে হবে যে এই কাজের চাইতে কঠিন কাজ আর নাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হলো, ও আম্মা জান, দয়াল নবীজি যখন ঘরে থাকতেন কি কি কাজ করতেন? দয়াল নবীজি ওনার ঘরের ভেতরে ওনার আখলাক কেমন ছিল, আপনাদের সাথে কেমন আচার আচরণ করতেন? দয়াল নবীজি যখন ঘরে থাকতেন তখন তিনি নিজে কি করতেন? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, দয়াল নবীজি যখন ঘরে থাকতেন গৃহস্থালী সকল কাজে আমাদেরকে সাহায্য করতেন। ঘরের সকল কাজে আমাদেরকে সাহায্য করতেন। আপনার স্ত্রী যদি তরকারিতে লবণ যদি একটু কম দিয়ে থাকে, লবণ একটু নিয়ে খেয়ে ফেলেন। যদি ডাইনিং টেবিলে জগ দিতে, পানির জগ দিতে যদি ভুলে যায়, গ্লাস দিতে যদি ভুলে যায়, বোন প্লেট যদি দিতে ভুলে যায়, নিজে উঠে গিয়ে নিয়ে আসেন। এইটা হচ্ছে আপনার স্ত্রীর প্রতি আপনার মহাব্বতের লক্ষণ। বলেন না সুবহানাল্লাহ। আমাদের ছোট বড় সকল কাজে দয়াল নবীকে অনুসরণ করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদুল মুরসালিন হয়ে, সকল রাসূলগণের সরদার হয়ে, সকল নবীগণের সরদার হয়ে দয়াল নবীজি ঘরের সকল কাজে ওনার স্ত্রীদেরকে সাহায্য করতেন। আপনি জান্নাত কনফার্ম করার একমাত্র রাস্তা হচ্ছে দুনিয়ার মানুষকে আপনি খুশি রাখার চেষ্টা করেন, সন্তুষ্ট রাখার চেষ্টা করেন, মানুষের সাথে আপনি ভালো ব্যবহার করেন, উত্তম আচরণ করেন। নিজের পরিবারের সদস্য, পাড়া প্রতিবেশী, দুনিয়ার মানুষ, সমাজের মানুষ যারা আছে, যাদের সাথে আমাদের চলাফেরা, উঠা বসায়, মুআমালাত যাদের সাথে করতে হয়, তাদের সাথে উত্তম আচরণ করেন, তাদের সাথে ভালো ব্যবহার করেন। আপনার হাত এবং জিহ্বার ক্ষতি থেকে যদি আপনার আশেপাশের মানুষ নিরাপদ থাকে, ইনশাআল্লাহ আপনার জন্য কাল হাসরের দিনে জান্নাত অবধারিত। নবীজি বলেছেন কি, দুইটা জিনিসের গ্যারান্টি যে আমাকে দিবে। কয়টা জিনিসের? দুইটা জিনিসের গ্যারান্টি যে আমাকে দিবে, আমি আমার সেই উম্মতের জন্য জান্নাতের গ্যারান্টি দিব।
একটা হচ্ছে এই জিহ্বা, আর একটা হচ্ছে লজ্জাস্থান। কয়টা জিনিস? দুইটা জিনিস। এই জিহ্বার যে গ্যারান্টি দিবে এবং লজ্জাস্থানের যে গ্যারান্টি দিবে, আমি নবী তার জন্য জান্নাতের গ্যারান্টি দিব। কারণ এই দুইটা জিনিস দ্বারাই দুনিয়ার সবচাইতে বড় বড় গুনাহগুলো করা হয়। এই মুখটা দিয়ে, এই জবানটা দিয়ে আমরা মানুষকে বড় কষ্ট দিই। সাধারণ একটা সুন্দর একটা কথা, সাধারণ সুন্দর একটা কথা একজন মানুষের মনকে খুশি করে দিতে পারে, ঠিক কিনা? এবং মুমিনের মন, সাধারণ মানুষের মন, এটা কোনো ছোট বিষয় না। হাদিস শরীফে এসেছে, মানুষের অন্তরে কষ্ট দেওয়া, মানুষের মন ভেঙে দেয়া আর কাবা শরীফকে ভেঙে দেয়া সমান অপরাধ। দয়াল নবীজি কাবা শরীফ তাওয়াফ করছেন। কি করছেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফ তাওয়াফ করছেন। দয়াল নবীজির হাতের মধ্যে পবিত্র একখানা লাঠি। দয়াল নবীজি সেই লাঠি মুবারক দিয়ে কাবা শরীফের দিকে ইশারা করে বলছেন, ও কাবা, আমি জানি আল্লাহর কাছে তুমি বড়ই দামি, আল্লাহর কাছে তুমি বড়ই মর্যাদাবান, আমি জানি নিশ্চয়ই তুমি বাইতুল্লাহ, কিন্তু তুমি কাবা জেনে রাখো, একজন মুমিনের মর্যাদা আল্লাহর কাছে তুমি কাবার চাইতেও বেশি। মানুষকে সন্তুষ্ট করা, মানুষের মনে আনন্দ দেয়া, সুন্দর কথা বলে, উত্তম কথা বলে। একটু আগেই যেটা বললাম, একজন মুসলমান ভাইকে দেখেছেন, দেখার সাথে সাথে সালাম দিন, সালামের সাথে সাথে একটা মুচকি হাসি দিন, দেখবেন ওই ভাইয়ের মনটা খুশি হয়ে গেছে। ঠিক ঠিক কিনা? একজন মানুষ হয়তো ঘর থেকে ঝগড়াঝাটি করে এসেছে, কোনো একটা সমস্যায় ভুগে এসেছে, যখন আপনি সালাম দিবেন, সালাম দেওয়ার সাথে সাথে তার দিকে তাকিয়ে যখন একটা মুচকি হাসি দিবেন, দেখবেন তার মনটা খুশি হয়ে গেছে। আপনার এই কাজটাও কাল হাসরের দিনে মিজানের পাল্লায় নেকি হিসেবে যোগ হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো কাল হাসরের দিনে একে জরিয়া করে আপনার জীবনের সকল গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিবেন। দয়াল নবীজি বলছেন, লাইসা বিল মুমিন আল্লাযী ইয়াশবা ওয়া জারুহু জাইউন বিজামবি। সেই ব্যক্তি কখনোই মুসলিম নয়, সেই ব্যক্তি কখনোই মুমিন নয়, যেই ব্যক্তি নিজে পেট পুড়ে খায় আর তার পাড়া প্রতিবেশী অভুক্ত অবস্থায় রাত্রিবেলা ঘুমোতে যায়। সেই ব্যক্তি মুমিন না যে শুধুমাত্র নিজের বুঝ বুঝে, নিজে তো পেট পুড়ে খাচ্ছে আর তার প্রতিবেশী রাত্রিবেলা ক্ষুধার্ত অবস্থায় ঘুমোতে যাচ্ছে, সেই ব্যক্তি কখনো মুমিন হতে পারে না। এটা হচ্ছে ইসলাম, এটা হচ্ছে ইসলাম, এটা হচ্ছে দয়াল নবীর আখলাক, এটা হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক।